আমাদের প্রতিপক্ষ খালি পতিত স্বৈরাচার না, আরও আছে যারা নানাভাবে বলার চেষ্টা করতেছে যে আওয়ামী লীগ যেরকম ছিল বিএনপি তো এরকম করে। আমাদের হয়তো দুই একজন দুই চারজন এরকম করতে পারে আর কি, কিন্তু আমাদের দলের পক্ষ থেকে যে ব্যবস্থাগুলি নেওয়া হচ্ছে আপনারা দেখছেন, পার্টি স্ট্যান্ডিং কমিটির মেম্বার তাকে পর্যন্ত শোকজ করা হয়েছে, যুগ্ম মহাসচিবকে শোকজ করা হয়েছে, একজন উপদেষ্টার পদাবনতি করা হয়েছে, সাংগঠনিক সম্পাদকের পদ স্থগিত করা হয়েছে, বহু নেতা কর্মীর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে। এবং আমি আপনাকে বলে দিতে চাই, আমি স্ট্যান্ডিং কমিটির মেম্বার, আমি জানি কি আলোচনা হয়েছে আমাদের, যার বিরুদ্ধে অভিযোগ আর কি। আমাদের ময়মনসিংহের এক জেলার যুগ্ম আহ্বায়ক, তার বিরুদ্ধে মামলা পর্যন্ত আমাদের দলের পক্ষ থেকে করা হয়েছে। কাজে কারো বিরুদ্ধে যদি কোনো স্পেসিফিক অভিযোগ পাওয়া যায় যে তারা কোনো চাঁদাবাজি বা দখলের মধ্যে যুক্ত হয়েছেন, আপনারা যত ঘনিষ্ঠ সহকর্মী হন আমার, মাফ করে দিবেন, আমি কাউকে সাহায্য করতে পারবো না। তার বিরুদ্ধে দলের পক্ষ থেকেও ব্যবস্থা নেওয়া হবে, তার বিরুদ্ধে আইনের ব্যবস্থা হবে। প্রশাসন ব্যবস্থা নিলে আমরা কোনো আপত্তি করবো না, কোনো বাধা দেবো না। কাজেই নিজে ভালো হওয়া লাগবে প্রথম, দেন আমাদের চেষ্টা করতে হবে অন্য কেউ যেন ঝামেলা করতে না পারে। আমরা করবো না, অন্য কেউ করবে, আমাদের কথা বলে আমাদেরকে বদনাম করবে, এটা হতে দেবো আমরা? কখনো না। কিন্তু এটা হচ্ছে, কিন্তু ফালতু লোকজনরা কিছু গোলমাল করে পরিচয় দিতেছে, আমি যুব দলের লোক, আমি ছাত্র দলের লোক, আমি স্বেচ্ছাসেবক দলের লোক, আমি শ্রমিক দলের লোক, আমি এই বলতেছে। আসলে কিন্তু তারা আমাদের কেউ না, কিন্তু যাদের কাছে যাচ্ছে তারা তো মনে করতেছে আর কি যে আমার এখানে শ্রমিক দলের লোক এসে ঝামেলা করলো, আমার এখানে যুব দলের লোক এসে ঝামেলা করলো, ছাত্র দলের লোক এসে ঝামেলা করলো। এগুলো আমাদেরকে পাহারা দিতে হবে, যাতে করে এটা কেউ করতে না পারে। যদি কেউ করে তাকে ধরে আইনের কাছে সোপর্দ করতে হবে। মারামারি গন্ডগোল নিজেরা করবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না, কিন্তু যারা এগুলেন করবে তাদেরকে ধরে আইনের হাতে তুলে দিতে হবে। এবং এগুলেন যখন নিউজ হতে থাকবে তখন মানুষ বুঝবে যে না, বিএনপি বা বিএনপির কোনো অঙ্গ সংগঠন না, এটা করতেছে অন্য লোকগুলি। এটা প্রমাণ করতে হবে আমাদের, এটা আমাদের জন্য উপকার হবে। কাজেই আমি আপনাদের কাছে যেটা অনুরোধ করবো যে আলোচনা আজকে বেশি করার দরকার নেই। এই মুহূর্তে আমাদের দরকার যেটা, সেটা হলো শ্রমিক দল হিসাবে আমরা অবশ্যই শ্রমিকদের ন্যায্য সেসব দাবি দেওয়া, সেই সব আদায়ের জন্য আমরা চেষ্টা করতে থাকব এবং সমস্যার সমাধান ইনশাআল্লাহ শ্রমিক দলের হাত দিয়েই হবে।